প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি মূলত চাহিদা অপেক্ষক নিয়ে আলোচনা করব। আজকে আলোচ্য বিষয় হচ্ছে চাহিদা অপেক্ষক। চাহিদা এবং দাম, দাম এবং চাহিদার মাঝে যে একটা নির্ভরশীলতার সম্পর্ক, আমরা জানি মূলত দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। এই দাম এবং চাহিদার মাঝে যে নির্ভরশীলতার সম্পর্ক, এই সম্পর্ক যখন আমরা একটা সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করি, সেটিকে মূলত বলা হয় চাহিদা অপেক্ষক। আমরা ইতিপূর্বে ক্লাসে বলছিলাম যে স্বাধীন চলক এবং অধীন চলকের মাঝে নির্ভরশীলতার সম্পর্ক যখন আমরা একটা সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করছি, সেটি মূলত হচ্ছে অপেক্ষক। এখন আমি যেহেতু স্পেসিফিক চাহিদা অপেক্ষক বলতেছি, তাহলে চাহিদা অপেক্ষকে চাহিদা একদিকে কি থাকে, চাহিদা ডিমান্ড, অপরদিকে থাকে দাম। এই যে চাহিদা এবং দাম, এর মধ্যে কি সমতা চিহ্ন আছে, এই দুটার মধ্যে যে একটা নির্ভরশীলতা সম্পর্ক, এই সম্পর্ক যখন আমি এই সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করছি, সেটিকে মূলত আমি বলতেছি অপেক্ষক। সেটিকে মূলত আমি বলতেছি অপেক্ষক। এখানে হচ্ছে ডি ইকাল টু হচ্ছে চাহিদা, পি হচ্ছে প্রাইস দাম, আর এফ হচ্ছে ফাংশন, এফ হচ্ছে ফাংশন। তাহলে এই যে ডিমান্ড, প্রাইস এবং ফাংশন, এই তিনটা মিলে যে নির্ভরশীলতা সম্পর্ক, সেটা হচ্ছে মূলত চাহিদা অপেক্ষক। তাহলে চাহিদা অপেক্ষক বলতে আমরা কি বলতে পারি, যে দাম এবং চাহিদার মাঝে আমরা কি লিখতে পারি, দাম ও চাহিদার মাঝে যে নির্ভরশীলতা সম্পর্ক ছিল তার সম্পর্ক তা যখন সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে চাহিদা অপেক্ষক বলে, অপেক্ষক বলে। অর্থাৎ চাহিদা অপেক্ষক অপেক্ষক D equal to function of P, function of P। আমি কি বলছি, দাম ও চাহিদার মাঝে নির্ভরশীলতা সম্পর্ক, তা যখন সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে সেটি হচ্ছে মূলত চাহিদা অপেক্ষক, সেটি হচ্ছে মূলত চাহিদা অপেক্ষক। চাহিদা অপেক্ষক একটু ইকুয়াল টু হচ্ছে D equal to function of P। এখন ঘটনা হলো, চাহিদা কি শুধু দামের উপর নির্ভরশীল? নিশ্চয় না, চাহিদা শুধু দামের উপর নির্ভরশীল না। দাম স্থির থাকলেও বিভিন্ন কারণে চাহিদা কম বেশি হতে পারে। কিরকম? মানুষের আয় যদি বেড়ে যায় তাহলে চাহিদা পরিবর্তন ঘটবে, আবার আয় যদি কমে যায় তাহলে চাহিদা পরিবর্তন ঘটবে। আবার বিকল্প দ্রব্যের দাম অর্থাৎ পরিপূরক বা পরিবর্তক দ্রব্যের দামের পরিবর্তনের ফলেও চাহিদা পরিবর্তন ঘটে। আবার কি ঘটে? ভোক্তার রুচি, ভোক্তার রুচি, ভোক্তার রুচির যদি পরিবর্তন ঘটে তাহলে দেখা যায় চাহিদার পরিবর্তন ঘটে। আবার ওয়েদার, আবহাওয়া, ওয়েদারের কারণে চাহিদা পরিবর্তন ঘটে। শীতের কালে মানুষের যেমন কিছু দ্রব্যের প্রতি চাহিদা বেড়ে যায়, বর্ষাকালে বা গরমকালে অন্য ধরনের দ্রব্যের চাহিদা বেড়ে যায়। এই বিভিন্ন কারণে চাহিদার পরিবর্তন ঘটতে পারে। এ কারণে একটা স্ট্যান্ডার্ড চাহিদা অপেক্ষকে আমরা কতগুলো চলক অন্তর্ভুক্ত করতে পারি। কিরকম? এখানে কিউ ডি যদি কিউ এস যদি হয় তাহলে function of P X, P Y, Y, T, তারপরে বড় হাতের টি, তারপরে ওয়েদার। এইটা হলো মূলত একটা স্ট্যান্ডার্ড চাহিদা অপেক্ষক। তাহলে এখানে কিউ এক্সটা কি? কিউ এক্সটা হচ্ছে এক্স দ্রব্যের চাহিদা, চাহিদার পরিমাণ, এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ। আর পি হচ্ছে এক্স দ্রব্যের দাম, আর পি ওয়াই হচ্ছে ওয়াই দ্রব্যের দাম, আর ওয়াই হচ্ছে কি ওয়াই বা আই, এখানে আমরা আইও দিতে পারি, ওয়াই বা আই হচ্ছে আই। হ্যাঁ, আর এই ছোটটি হচ্ছে কি টেস্ট, রুচি, রুচি। আর বড়টি হচ্ছে সময়, আর ডব্লিউ কি হচ্ছে আবহাওয়া, আবহাওয়া।
এই কতগুলো যেখানে চাহিদাটা নির্ভর করতেছে এক্স দ্রব্যের দাম, মানুষের নিজস্ব দ্রব্যের দাম, পরিপূরক বা পরিবর্তক দ্রব্যের দাম, ভোক্তার আয়, ভোক্তার রুচি, সময় এবং ওয়েদার। এই কতগুলো কারণে, এই কতগুলো সূচির উপর চাহিদাটা নির্ভর করে। এই কারণে চাহিদা অপেক্ষক মূলত QX equal to function of PX, PY, Y, T, বড় হাতের টি এবং ওয়েদার ডব্লিউ। এটি হচ্ছে মূলত চাহিদা অপেক্ষক। আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে বিস্তারিত অন্য একটা টপিক নিয়ে আসবো। ভালো থাকো, নিয়মিত পড়াশোনা করো, আমার ক্লাসকে, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো যদি নিয়মিত ক্লাসগুলো দেখতে চাও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।